Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা দেখছেন প্রতিদিনের মতো আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো ভিউয়ার্স, আজকের যে ভিডিওটি সেটি হচ্ছে আপনারা যারা রেডমি মোবাইল ইউজ করেন, আপনাদের রেডমি মোবাইল আইকনগুলো কীভাবে আপনারা ছোটো বড় করবেন। অনেকেরই মোবাইলে আপনারা দেখতে পারবেন তাদের মোবাইলের আইকনগুলো অথবা অ্যাপসগুলো তাদের ছোটো থাকে, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের মোবাইলে যদি এরকম বড় থাকে তাহলে আপনারা এগুলো ছোটো করতে পারবেন। আপনারা যদি আপনাদের মোবাইলের অ্যাপসগুলো ছোটো করে রাখেন তাহলে দেখতেও খুবই ভালো লাগে। আপনারা এখন দেখতে পাচ্ছেন অনেক বড় বড়, দেখতে অন্যরকম দেখাচ্ছে। আপনারা যদি এগুলো ছোটো করেন তাহলে এরা খুব সহজে ছোটো করতে পারবেন। কীভাবে করবেন চলো আমি আজকের এই ভিডিওতে দেখিয়ে দিতে। কথা না বাড়িয়ে সোজা কাজে চলে যায়। তার আগে বলি, এরকম ইন্টারেস্টিং ভিডিও আমার চ্যানেলে প্রতিরোজ আপলোড হচ্ছে। আপনি যদি সবার আগে দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি
সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করুন, অল সিলেক্ট করুন, পাশে একটা লাইক দিন, কমেন্টে লিখুন গুড ভিডিও অথবা নাইস ভিডিও।
তো বন্ধুরা, আপনাদের রেডমি মোবাইলের আইকনগুলো ছোটো করতে হলে সর্বপ্রথম আপনার মোবাইলের সেটিংসে ক্লিক করবেন। তারপর আপনারা একটু নিচে আসবেন। আসার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন হোম স্ক্রিন, এখানে আপনারা ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন আইকন সাইজ, এখান থেকে দেখতে পাচ্ছেন শো করছে, এখানে আপনারা ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন আপনার মোবাইলের অ্যাপসগুলো শো করছে। নিচে দেখতে পাচ্ছেন আইকন সাইজ, এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন একটি অপশন শো করছে। যদি আপনারা ডান দিকে নেন তাহলে দেখতে পাচ্ছেন অ্যাপসগুলো বড় হয়, আর বাম দিকে আনলে দেখতে পাচ্ছেন অ্যাপসগুলো ছোটো হয়। আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন আমি যখন ডান দিকে নিই তাহলে অ্যাপসগুলো বড় হচ্ছে, আর যদি আমি বাম দিকে আনি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপসগুলো ছোটো হচ্ছে। এখান থেকে দেখতে পাচ্ছেন। যদি আপনি বড় করতে চান তাহলে আপনারা ডান দিকে নেবেন, আর যদি আপনি ছোটো করতে চান তাহলে আপনারা বাম দিকে আনবেন। এটা আপনার ডান বাম করলে আপনার অ্যাপসগুলো ছোটো বড় হয়ে যাবে। এখানে আপনারা যেরকম অ্যাপসগুলো রাখতে চান সেরকম এখান থেকে আপনারা রাখতে পারেন, ছোটো বড় সব কিছু আপনারা কন্ট্রোল করতে পারবেন। এইভাবে খুব সহজে আপনাদের অ্যাপসগুলো সাইজের ছোটো করতে পারবেন। আশা করি আপনি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। খোদা হাফেজ, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।